একদম নূতনভাবে নূতন স্বাদে চিকেন ফ্রাইয়ের রেসিপিটা নিয়ে চলে এসেছি। এটা রুটি পরোটার সঙ্গে পরিবেশন করতে পারবেন। আর এই চিকেনের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। এরপর আমি নিয়ে নিয়েছি এক কেজি মুরগির মাংস। মাংসটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, তিন ভাগের এক ভাগ দিয়ে দিয়েছি, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি গরম মশলা তিন ভাগের এক ভাগ। একটা গোটা লেবু আমি দিয়ে দিলাম, লেবুর রস হাফ করে নিয়েছি, পুরো রসটাই আমি দিয়ে দিয়েছি। এই পাতি লেবুটায় রস আছে প্রচুর, সেজন্য গোটা লেবুটা আমি দিলাম না, অর্ধেকটা দিয়ে দিয়েছি। এবার খুব প্রেশার দিয়ে আমি মাংসের সঙ্গে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নেব। এর মধ্যে আমি লবণ ব্যবহার করিনি, লবণ ব্যবহার করলে তাড়াতাড়ি জল ছেড়ে দেবে, মাংসের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো যাবে না। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্যে ম্যারিনেশন করে রেখে দেব মাংসটাকে। এরপর একটা সাইডে রেখে দেব। এবার আমি গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পাঁচ থেকে ছয় চামচ রিফাইন অয়েল দিয়ে দেব। এবার এর মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, দুই থেকে তিন চামচ। তেলটা বেশ একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিলাম তিনটি শুকনো লঙ্কা, এক চামচ মৌরি, হাফ চামচ গোটা জিরে, একটা দারুচিনি আর তিনটে ছোটো এলাচের টুকরো দিয়ে দিলাম। হালকা করে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি কোচানো পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি সাতটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের, অর্ধেকের একটু বেশি দিয়ে দেব আর কিছুটা আমি রেখে দেব পরে দেওয়ার জন্যে। এটুকু আমি রেখে দিলাম, পরে ব্যবহার করব। এবার পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে নেব। পেঁয়াজটা যখন হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে, এবার এর মধ্যে আমি মাংসটা দিয়ে দেব ম্যারিনেশন করা।
মাংসটা দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি মাংসের মধ্যে লবণ দেব। আগেই মাংসের মধ্যে লবণ দিলে মাংসের থেকে জল বেরিয়ে আসলে মাংসটা খুব ভালোভাবে কষানো যাবে না। মাংসটা বেশ একটু কালার চেঞ্জ হয়ে এসেছে আর অনেকক্ষণই কষানো হয়ে গেছে। এবার আমি মাংসের মধ্যে লবণ দিয়ে দেব। রেগুলার লবণ আমি এক চামচের হাফ দিয়ে দিলাম, আর বিট লবণ দিয়ে দিয়েছি হাফ চামচ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে নেবেন। বাকি পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, আর ফ্রেশ কারি পাতা কিছুটা আমি দিয়ে দেব। এবার এর মধ্যে আমি চেরা লঙ্কা দিয়ে দিয়েছি বেশ অনেকটা, ছয় থেকে সাতটা। লঙ্কার পরিমাণটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন ঝালটা সেরকমই দিয়ে নেবেন। এবার এর মধ্যে আমি এক চা চামচ আদা আর এক চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি আবারও। এবার ভালো করে মাংসের সঙ্গে কষিয়ে নেব। এই মাংসের মধ্যেই আমি জল ব্যবহার করব না। এইভাবে দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে মাংসটাকে। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। লোতে রেখেই আমি মাংসটাকে পুরোপুরি রান্না করে নেব। মাংসের মধ্যে আমি জল ব্যবহার করিনি, তারপরেও মাংস থেকে অনেকটাই জল বেরিয়েছে। এই জলটা আমি পুরোপুরি মাংসের মধ্যেই মেরে নেব। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়াম আঁচেই রেখেছি। আবারও একটু কষিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব।
আবারও ঢাকা দিয়ে দিলাম। মাংসের মধ্যে থেকে অনেকটাই জল বেরিয়ে এসছে। এবার আমি ঢাকনাটা তুলে খুব ভালোভাবে মাংসের জলটা একদম শুকিয়ে নেব। আর মাংসের কালারটা অনেকটাই পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার আমি কিছুটা ধনে পাতা কুচি আর কিছুটা কারি পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা লঙ্কা। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে দেব। সবশেষে হালকা একটু গরম মশলা ছড়িয়ে দিতে পারেন। এবার পরিবেশনের জন্যে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি মাংস। এই চিকেন ফ্রাইটা দারুণ খেতে, এটা রুটি পরোটার সঙ্গে খেতে পারেন। আর চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম ছেড়ে আসছে। দুর্দান্ত খেতে এই চিকেন ফ্রাইটা। এতক্ষণ আপনারা দেখছিলেন মমস ম্যাজিক। আমার সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নূতন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।